সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি দরজায় রইলাম চাহিয়া। তুমি যদি মাপ নাই করো তোমার বান্দারে, তোমার বান্দা যাইবে কার দরে। এ আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ, আল্লাহকে একটা ডাক দাও। আল্লাহ, আল্লাহ, তোমার বান্দারা চোখের পানি ছেড়ে তোমাকে ডাকে। আল্লাহ, ও মালিক, ও মাসুক, আমার মাওলা, আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিল কবুল করে নাও। যারা আয়োজন করছে আল্লাহ, আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও। অলি ভাই সহ নাম আমার জানা নাই, মনে নাই, আল্লাহ প্রত্যেকটা মুজাহিদ ভাইকে কবুল করে নাও, প্রত্যেকটা মুরব্বীদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে কবুল করে নাও, পর্দার অন্তরের মা বোনদেরকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ এলাকাতে বদিন উঠাই নাও, দিন প্রতিষ্ঠা করিয়া দাও, ঘরে ঘরে দিনের হাওয়া চালু করে দাও, জুরমিল মোহাব্বত পয়দা করিয়া দাও, জুরমিল মোহাব্বত পয়দা করিয়া দাও।
প্রতিষ্ঠা করিয়া দাও, ঘরে ঘরে দিনের হাওয়া চালু করে দাও, জুরমিল মোহাব্বত পয়দা করিয়া দাও, জুরমিল মোহাব্বত পয়দা করিয়া দাও।
ইয়া আল্লাহ, মাওলাই করিম আজকের মাহফিল কবুল করে নাও, এর সব কোটি কোটি গুণ বাড়িয়ে নবীজির রওজা মুবারকে পৌঁছায় দাও।
ইয়া আল্লাহ, মাওলাই করিম আজকের মাহফিল কবুল করে নাও, এর সব কোটি কোটি গুণ বাড়িয়ে নবীজির রওজা মুবারকে পৌঁছায় দাও।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমাত ঘুমিয়ে আছে প্রত্যেকের আরওয়াহর ভেতরে সবগুলো পৌঁছায় দাও।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমাত ঘুমিয়ে আছে প্রত্যেকের আরওয়াহর ভেতরে সবগুলো পৌঁছায় দাও।
ইয়া আল্লাহ, খাস করে আমাদের মধ্যে যারা হাত উঠাইছে অনেকের মা নাই,
ইয়া আল্লাহ, খাস করে আমাদের মধ্যে যারা হাত উঠাইছে অনেকের মা নাই,
অনেকের বাবা
অনেকের বাবা।
আল্লাহ, কত মা চোখের সামনে পড়ে, মা দুঃখিনীর মতো তো আর দেখা যায় না। কত বাবা সামনে পড়ে, বাবার ওই মায়ার চেহারার মতো আর তো কাউকে দেখা যায় না। আল্লাহ, আমাদের যাদের মা বাপ কবর, আল্লাহ মাফ করে দাও।
মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও, মা বাবার পরনে জান্নাতের পোশাক পরায় দাও, কবরগুলা কিয়ামত পর্যন্ত বাগে জান্নাত বানায় দাও।
মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও, মা বাবার পরনে জান্নাতের পোশাক পরায় দাও, কবরগুলা কিয়ামত পর্যন্ত বাগে জান্নাত বানায় দাও।
রব্বুল আলামিন আমাদের যাদের মা বাপ দুনিয়াতে বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ, তাদের নেক সন্তান হিসেবে আমাদেরকে কবুল করে নাও।
রব্বুল আলামিন আমাদের যাদের মা বাপ দুনিয়াতে বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ, তাদের নেক সন্তান হিসেবে আমাদেরকে কবুল করে নাও।
আমাদের স্ত্রী পুত্র ছেলে মেয়ে আল্লাহ পরিপূর্ণ দিনের জন্য কবুল করে নাও।
আমাদের স্ত্রী পুত্র ছেলে মেয়ে আল্লাহ পরিপূর্ণ দিনের জন্য কবুল করে নাও।
ইয়া আল্লাহ, সন্তানগুলাকে আলেম হক্কানি রব্বানি হিসেবে কবুল করিয়া নাও, মেয়েগুলাকে আলেমা দিনদার আবেদা সুলতানা হিসেবে কবুল করিয়া নাও।
ইয়া আল্লাহ, সন্তানগুলাকে আলেম হক্কানি রব্বানি হিসেবে কবুল করিয়া নাও, মেয়েগুলাকে আলেমা দিনদার আবেদা সুলতানা হিসেবে কবুল করিয়া নাও।
ইয়া আল্লাহ, মুরব্বী বাবাদেরকে আবু বকরের মতো কবুল করিয়া নাও।
ইয়া আল্লাহ, মুরব্বী বাবাদেরকে আবু বকরের মতো কবুল করিয়া নাও।
ইয়া আল্লাহ, যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করিয়া নাও।
ইয়া আল্লাহ, যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করিয়া নাও।
আমার ওলি ভাইকে আল্লাহ কবুল করে নাও, আরো দিনের বড় বড় কোরবানি করার তৌফিক দেয়া দাও।
আমার ওলি ভাইকে আল্লাহ কবুল করে নাও, আরো দিনের বড় বড় কুরবানি করার তৌফিক দেয়া দাও।
ইয়া আল্লাহ, আরো বড় আকারে দোয়া মাহফিল জিকির মাহফিল করার তৌফিক দেয়া দাও।
ইয়া আল্লাহ, আরো বড় আকারে দোয়া মাহফিল জিকির মাহফিল করার তৌফিক দেয়া দাও।
রব্বুল আলামিন আল্লাহ, সামনে চরমোনাইর মাহফিল, ইয়া আল্লাহ 19, 20, 21 ফেব্রুয়ারি চরমোনাইর বাৎসরিক মাহফিল কবুল করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ, সামনে চরমোনাইর মাহফিল, ইয়া আল্লাহ 19, 20, 21 ফেব্রুয়ারি চরমোনাইর বাৎসরিক মাহফিল কবুল করে নাও, সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত ফরমাও।
সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, এই এলাকার ভাইদেরকে বেশি থেকে বেশি পরিমাণ চরমোনাইর ময়দানে যাওয়ার তৌফিক দেয়া দাও।
ইয়া আল্লাহ, এলাকার ভাইদেরকে বেশি থেকে বেশি পরিমাণ চরমোনাইর ময়দানে যাওয়ার তৌফিক দেয়া দাও।
ইয়া আল্লাহ, বেশি থেকে বেশি পরিমাণ ইয়া আল্লাহ ভাইদেরকে চরমোনাইর ময়দানের জন্য কবুল করো আল্লাহ, খাঁটি মুজাহিদ হিসেবে কবুল করো।
ইয়া আল্লাহ, বেশি থেকে বেশি পরিমাণ ইয়া আল্লাহ ভাইদেরকে চরমোনাইর ময়দানের জন্য কবুল করো আল্লাহ, খাঁটি মুজাহিদ হিসেবে কবুল করো।
কুষ্টিয়া নামাপাড়াকে চরমোনাইর ঘাঁটি বানা দাও।
কুষ্টিয়া নামাপাড়াকে চরমোনাইর ঘাঁটি বানায় দাও।
ইয়া আল্লাহ, চরমোনাইর ঘাঁটি বানা দাও।
ইয়া আল্লাহ, চরমোনাইর ঘাঁটি বানায় দাও।
আমাদের দেশের উপর তোমার শান্তি নাজিল করো, অশান্তি দূর করো।
আমাদের দেশের উপর তোমার শান্তি নাজিল করো, অশান্তি দূর করো।
ইয়া আল্লাহ, চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হিসেবে আল্লাহ বাংলাদেশকে কবুল করো।
ইয়া আল্লাহ, চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হিসেবে আল্লাহ বাংলাদেশকে কবুল করো।
রব্বুল আলামিন ইসলামী হুকুমত কায়েম করে দাও আল্লাহ, ইসলামী হুকুমত কায়েম করে দাও।
রব্বুল আলামিন ইসলামী হুকুমত কায়েম করে দাও আল্লাহ, ইসলামী হুকুমত কায়েম করে দাও।
আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করিয়া দাও, আমাদের মধ্যে যারা ঋণী ঋণ মুক্ত করে দাও, সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করো।
আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করিয়া দাও, আমাদের মধ্যে যারা ঋণী ঋণ মুক্ত করে দাও, সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করো।
এ আল্লাহ, এই এলাকায় অনেক আল্লাহর বান্দা বান্দি কবরে চলে গেছে আল্লাহ, অনেক কবর, অনেক পাশে গোরস্থান।
এ আল্লাহ, এই এলাকায় অনেক আল্লাহর বান্দা বান্দি কবরে চলে গেছে আল্লাহ, অনেক কবর, অনেক পাশে গোরস্থান।
রব্বুল আলামিন কবরওয়ালাদেরকে মাফ করে দাও।
রব্বুল আলামিন কবরওয়ালাদেরকে মাফ করে দাও।
এই গ্রামের এ আল্লাহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেকটা কবরওয়ালাদেরকে আল্লাহ মাফ করে দাও, কবরগুলা জান্নাতের বাগিচা বানায় দাও।
এই গ্রামের এ আল্লাহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেকটা কবরওয়ালাদেরকে আল্লাহ মাফ করে দাও, কবরগুলা জান্নাতের বাগিচা বানায় দাও।
রব্বুল আলামিন এ আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক মাকাসাদগুলা পূর্ণ করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক মাকাসাদগুলা পূর্ণ করে দাও।
এ আল্লাহ আমাদের মধ্যে অসুস্থ সুস্থ করে দাও, আমাদের মধ্যে ঋণী ঋণ মুক্ত করে দাও, সর্বপ্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত ফরমাও।
এ আল্লাহ আমাদের মধ্যে অসুস্থ সুস্থ করে দাও, আমাদের মধ্যে ঋণী ঋণ মুক্ত করে দাও, সর্বপ্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত ফরমাও।
জীবনে একবার হইলে মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে নাও।
জীবনে একবার হলে মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে নাও।
এ আল্লাহ, জীবনে একবার হলে মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করিয়া নাও।
ইয়া আল্লাহ, জীবনে একবার হলে মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করিয়া নাও।
নবীজির পছন্দের কাজগুলা করার তৌফিক দেয়া দাও, অপছন্দের কাজ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দাও।
নবীজির পছন্দের কাজগুলা করার তৌফিক দেয়া দাও, অপছন্দের কাজ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দাও।
এ আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক মাকাসদগুলা পূর্ণ করিয়া দাও।
আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের নেক মাকাসদগুলা পূর্ণ করিয়া দাও।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।